যানজট রুখতে পথে police super. Police super Pradip Kumar Yadav পুলিশের অন্যান্য আধিকারিকদের সঙ্গে নিয়ে শুক্রবার রাতে মালদা শহরের বিভিন্ন এলাকায় ব্যস্তবহুল রাস্তা ঘুরে দেখেন। রাস্তায় যাতে কোনো প্রকার যান না রাখা হয়, মানুষদের সে ব্যাপারে সচেতন করেন।
ও এখানে দাঁড়াচ্ছ কেন বাইক নিয়ে? এই আমরা বললাম যে একটা অবসর সময়ে একটু সময় কাটানোর জন্য এখানে দাঁড়াই, এইসবের জন্য এখানটায় আমরা তো অন্য কিছু আর আড্ডা মারি না, এক ঘন্টার জন্য আসি সাড়ে নটা থেকে দশটা পর্যন্ত।
কে ছিলেন?
এসপি এসছিলেন, ওই আমার আমাদেরকে জিজ্ঞেস করলো যে এখানটায় আপনারা এখানে দাঁড়াচ্ছেন কেন বা গাড়ি বাইক রাস্তা ইয়ে করে দাঁড়িয়ে আছে।
কি জিজ্ঞাসা করলেন আপনাকে?
আমি তো রাস্তার ধারে এক ঘন্টার জন্য আসি আমরা, কোনো এমনি কোনো কিছু ইয়ে নিয়ে দুটো গল্প গুজব হয়, সব বন্ধু বান্ধবরা এখানে বসি, এটাই।
এমনি গাড়ি পার্কিং দেখছে নাকি খতিয়ে?
হ্যাঁ
পার্কিং টার্কিং দেখছে খতিয়ে?
হ্যাঁ, সেটা এখন পার্কিংয়ের জন্য এসছে ওরা। এখন এটা কালকে থেকে হয়তো এটা ইয়ে করেছে, তারপরে ডিসিশনটা নিয়েছে।
কীভাবে দেখছেন বিষয়টা?
জিনিসটা ঠিকই আছে, একদিক দিয়ে ঠিকই আছে যে যানজটটা অবসর টাইমটা, এই টাইমটাতে তো যানজট হওয়ার কথা না, ঠিক আছে। একটা মানুষ একটা বদ্ধভাবে না থেকে একটা খোলামেলা জায়গায় আসা, কিন্তু আমাদেরকে বাইকটাকে সাইড করে রাখাটা ভালো, এটা আমরাও চাই যে একটা নিজেদের সেফটি থাকা ভালো।
মানে দুর্ঘ- দুর্ঘটনা থেকে রক্ষা পাবে, দুর্ঘটনা থেকে রক্ষা পাবে তো?
হুম, হ্যাঁ, দুর্ঘটনা থেকে রক্ষা করা রক্ষা পাওয়া যাবে। এবং যে টাইমটা আমরা আসি অ্যাকচুয়ালি ওই টাইমে অতটা যানজট থাকে না, তবুও আমাদেরকে নিজেদের একটা ইয়ে থাকা দরকার, ঠিক আছে।
আপনার নাম?
আমার নাম সুজিত যাদব।
মালদা থেকে হক জাফর ইমামের রিপোর্ট, Bengal Mirror News.